দেখতে থাকুন কিভাবে মাটির মিষ্টি, এটা কিন্তু মাটির মিষ্টি, আমি যা বলছি এটা কিন্তু মাটির মিষ্টি। মাটির মিষ্টি কিভাবে এই যে আপনার আমাদের কয়েলদানির উপরে দিয়ে সেখানে একটা কয়েলদানির এই যে সরা তৈরি করা হয়। প্রথমে ছিল একটি মাটির মিষ্টি, তারপরে কয়েলদানি। কবি ইলিয়াস খান নানু দাঁড়িয়ে রয়েছি বরিশালের আভিজাত্য বাকেরগঞ্জের এই পালপল্লীতে, যেখানে তৈরি করা হয় মৃৎশিল্পের আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য, যেখানে এলে খুঁজে পাওয়া যায়, যেখানে ভালোবাসার সবকিছু খুঁজে পাওয়া যায়, যেখানে স্নেহ খুঁজে পাওয়া যায়। আপনার মনে আছে যে এই মাটির বাসন কুসন হাঁড়ি পাতিলে আপনার আমার সংসার চলত? আমি সেইখানে দাঁড়িয়ে রয়েছি। আপনি দেখুন কিভাবে আমাদের এই শিল্পী মাটি দিয়ে কি সুন্দর করে এই যে সরা তৈরি করেছে, কতটা নান্দনিক। এটা কিন্তু কাঁচা, এরপর এটা আলপনা করা হবে। আপনি দেখুন পাশে কিন্তু এখানে আলপনা হচ্ছে, চমৎকার করে কি নিখুঁত ভাবে দেখেন শিল্প। বাবুই পাখি যেভাবে শিল্প তৈরি করে, তার বাসাকে তৈরি করে, এটা কিন্তু বাবুই পাখির চেয়ে কম নয়। এটা কিন্তু বাবুই পাখির চেয়ে মোটেও কম নয়। আপনি কি ভাবছেন আমি জানি না, এটা কিন্তু আমার কাছে অনেক আভিজাত্যের মনে হয়, অনেক অহংকার মনে হয়। বলতে কেমন রয়েছেন?
ভালো।
কে কাজ করতে কি খারাপ লাগে?
না।
ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, দৈনিক কতগুলো কাজ করতে পারেন এভাবে?
তিনশো চারশো।
তিনশো চারশো। দাদা কি টাকা দেয় না সব নিজে রাখে? আসতে বলেন, আসতে বলেন।
না, আমার কাছেই।
আপনার কাছে থাকে? গুড। দাদা নেয় না টাকা না?
না।
চমৎকার। প্রিয় দর্শক, আপনি দেখতে পেলেন যে দাদা কিন্তু তার টাকা নেয় না। এটা কিন্তু অনেক ভালো লাগার একটা ব্যাপার। এটা যদি হয় তাহলে আমাদের শিল্পটা কিন্তু দাঁড়িয়ে যাবে। এবার আপনি আসেন, আপনি এখানে দেখেন, আপনি এদিকে দেখতে পারেন যে এখান থেকে প্রথম আপনারা দেখলেন যে কিভাবে সেটা মেশিনে তৈরি হয়। মেশিনে তৈরি হওয়ার পরে সেটা কিন্তু এখানে চলে আসলো। এরপরে কিন্তু এখানে চলে আসার পরে শুকা দেওয়া হলো রোদে। রোদে শুকা দেওয়ার পরে তাকে কিন্তু আবার রং করা হবে। আপনি যদি এই পেজটা দেখেন একটু, এই পেজটা আপনি দেখুন, এই যে দেখুন এখানে কিন্তু আরেকটা ডিজাইনের তৈরি করা হচ্ছে। পাশাপাশি এখানে কিন্তু আরো অনেকগুলো রয়েছে। প্রচন্ড রোদে কিন্তু এগুলো শুকা দেওয়া হয়। যত রোদ বেশি হবে এটা কিন্তু খুব দ্রুত জিনিসটা আরো সুন্দর হবে। এরপরে এখান থেকে শুকা দেওয়ার পরে আপনি এটাকে আলপনা করা হবে, রং করা হবে। মনের মাধুরী মিলে কিন্তু এখানে রং করা হবে। রং করে কিন্তু এটা কি হবে, এই যে আপনি পাশে একটা দেখতে পাচ্ছেন, আপনি যে এটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে একটি নূতন চুল্লি পাতা রয়েছে, এখানে কিন্তু নতুন একটি চুল্লি রয়েছে, এটা তৈরি করা হচ্ছে। এই যে মালগুলো এখানে কিন্তু পোড়ানো হবে। তো আপনাকে আমি দেখাবো যেখানে ডাইরেক্ট পোড়ানো হচ্ছে, এই মুহূর্তে যেখানে পোড়ানো হচ্ছে তার একটা চিত্র কিন্তু আপনাদের এখন আমরা দেখাবো। ও এই যে আপনি দেখুন যে চুল্লিতে কিভাবে সাজানো রয়েছে, কত চমৎকার করে কিন্তু সাজিয়েছে, এক দুই তিন চার করে, এমনি করে দশ বিশ তিরিশ যতগুলো হয় এই পুইনি কিন্তু সাজানো, চুলার উপরে সাজানো। এরপরে নিচ থেকে কিন্তু এখানে আগুন দেওয়া হবে। আর আগুন দিলে মোটামুটি কত ঘন্টার মধ্যে এটা শেষ হবে? এটা তো বারো তেরো ঘন্টার ভিতরে কিন্তু এটা মোটামুটি এটা পুড়ে এটা মূল তার চেহারা, মূল যে সে নকশা, মূল যে জিনিসটা তার তৈরি হবে। এখান থেকে বারো তেরো ঘন্টা পোড়ানোর পরে কিন্তু সে বাজারজাত করার পালা থাকবে। এবারে কিভাবে বাজারজাত করে আপনি সেটাও দেখতে পারবেন, আমি আপনাদের সেটাও দেখার চেষ্টা করব। আপনারা দেখুন এখানে কিন্তু একটি মাটির স্তূপ রয়েছে, মাটির স্তূপ রয়েছে, মাটির স্তূপ রয়েছে। এই মাটি কিন্তু আনা হয়েছে সেই গ্রামের বিভিন্ন নদী বা খাল বা মাঠের সবচেয়ে নির্যাস বা নির্ভেজাল একটা মাটি কিন্তু এই মাটি। এই মাটিটা কি হবে আপনি দেখতে থাকুন। এই মাটিটা কিন্তু প্রথমে ছানা হবে, এই মাটিটা কিন্তু মেশিনে দিয়ে ছানা হবে। ছানা হওয়ার পরে এই মাটিটা এই মেশিনটার উপরে দেওয়া হবে। এই মেশিনটার উপরে দিয়ে আচ্ছা আপনি যা খুশি তৈরি করবেন তার এক একটা প্লেট থাকে, আপনি যা তৈরি করবেন তার একটা প্লেট থাকে। সেই প্লেট বা সেই নকশা আদলে কিন্তু এক একটা আপনার হাঁড়ি বলেন, পাতিল বলেন, কলসি বলেন, যা কিছু বলেন সেটা কিন্তু এখান থেকে তৈরি হয়। আপনি দেখেন এই পাশে যে দেখুন এটা তৈরি হয়েছে একটু আগে। এই যে এক এক বৌদি কিন্তু কাজটা করতেছে, যে এটা কিন্তু একটু আগে তৈরি হলো। এই মুহূর্তে কিন্তু বেশি অর্ডার চলতেছে আপনার, এটাকে বলে কয়েলের। যেহেতু এখন গরম, প্রচন্ড মশা পড়তেছে দেশব্যাপী, সেই হিসেবে ওরা আমাদের জানালেন যে এখন সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে কয়েলের। যেহেতু সামনে অফ সিজন, বৃষ্টির সিজন, সেহেতু হয়তো আর এক দুই মাস এই কয়েলের এই কয়েলদানিটা চলবে। এরপর আপনি দেখুন যে এখানে কিন্তু প্লেট, কি সুন্দর করে এই প্লেটগুলো কিন্তু সাজানো হয়েছে। আপনি থরে থরে আপনি ভাবতে পারবেন যে কত চমৎকার এই প্লেটগুলো। আপনি কিভাবে একটা প্লেট বানাতে পারেন? আমি পেরেছি। অথচ আপনার দাদা, আপনার বাবা, আপনার মা এই প্লেটে কিন্তু ভাত খেত, তাদের কোনো ওষুধ ছিল না, তাদের না ছিল গ্যাস্ট্রিক, না আলসার, না ক্যান্সার ছিল। এটার একমাত্র কারণ হলো এই মাটির ময়না, এই মাটিকে তারা প্রাধান্য দিয়েছিল তাদের জীবনে। আর আপনি আমি এই বিজ্ঞানের উৎকর্ষের দিনে আপনি আমি সিরামিক্স ব্যবহার করছি, প্লাস্টিক ব্যবহার করছি। কি ভয়ানক কথা, আমরা প্লাস্টিকে ভাত খাচ্ছি, মেলামাইন আমরা ভাত খাচ্ছি, আর অথচ আমার দাদা নানুরা এটাই খেয়ে খেয়ে জীবন পার করে দিয়েছিল। তাদের যে স্ট্রেংথ ছিল, তাদের শরীরে যে এনার্জেটিক ছিল, আর আমাদের এনার্জেটিক একরকম, অবশ্যই একরকম। দেখেন আমাদের এক দাদিমা কি করতেছে, আপনি পাশে দেখেন, তিনি কলসি, এই যে আপনাকে সরি, এটাকে বলা হয় কি গ্লাস, এই যে গ্লাস, পানির গ্লাস, এই যে ইচ্ছে করলে পানি খালি, এই যে এটা প্রথম কাঁচা ছিল, এই ময়লাটা পরিষ্কার করে কিন্তু এটা বানানো হয়েছে। এই যে দেখুন দেখুন, প্রথম ছিল এইটা, এখান থেকে কিন্তু এটা, এরপর এটা কিন্তু রোদে যাবে। এটা রোদে যাওয়ার পরে, এটা রোদে যা, আপনি দেখুন এবার আপনাদের রোদে কিভাবে শুকানো হয় সেটা আমরা দেখাবো। ধরুন এই যে দেখুন রোদে কিভাবে শুকাতে দেওয়া হয়েছে। এভাবে রোদে শুকিয়ে, এই যে আপনার রোদে শুকিয়ে তারপর এ চলে যাবে কোথায়, ওই যে আলপনা যেখানে করা হয় সে আলপনার ঘর আমি আপনাদের দেখাবো কিভাবে আলপনা করা হয়। এবার দেখুন যে কিভাবে রং করা হয়, আমরা যে রংটা পাচ্ছি সে রংটা কিভাবে করানো হয়।
যে এই যে আপনারা একটু আগে দেখেছেন যে চুলায় যেটা জাল দেওয়া হয়েছে সেইটা কিন্তু শেষ পর্যায়ে এরকমের একটা তরলে পরিণত হয়েছে।
এই যে
তারপর এই যে এগুলো শুকনো যে জিনিসগুলো আছে সেগুলো এইভাবেই ওই রঙের মধ্যে চুবিয়ে চুবিয়ে এইভাবে একটা রং করা হয়। এটাই কিন্তু পরবর্তীতে যখন এটা পোড়ানো হবে চুল্লিতে, তারপর কিন্তু একটা সুন্দর একটা চকচকে একটা জিনিস তৈরি হবে।
হাতন দেখুন, এই যে হাতুন, হাতুন, তার মানে এটাকে বরিশালের ভাষায় কিন্তু এটা হাত্তুও বলা হয়। এই যে হাতুন কোথায় তৈরি, কোথায় পোড়ানো হলো আপনি দেখুন, এই যে হাতুনের চুল্লি ঘর, এই চুল্লিতে কিন্তু সাজানো আছে ঠিক ইটের মতো, ইটের মতো কিন্তু এই চুলার উপর এখানে সাজানো। এখান থেকে এটা পোড়ানো শেষ হয়েছে। পোড়ানো শেষে কি হয়, এখানে নামানো হয়, পাশে কিন্তু এখানে নামানো হয়। নামানোর পরে এখান থেকে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ভাবে কিন্তু তারা অর্ডার করে থাকেন, দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু তারা অর্ডার করে থাকেন। সেই অর্ডার কিন্তু এই যে আপনি দেখতে পাচ্ছেন যে ট্রলারে, এই ট্রলারে কিন্তু সম্পূর্ণটা কিন্তু এখানে আপনি দেখুন সম্পূর্ণটা কিন্তু এই যে ঢাকা, এইটা এই অর্ডারটা হচ্ছে ঢাকার অর্ডার।
মাল নিতেছে ঢাকায়,
এই যে দেখুন, এই যে ট্রলার এখানে ঘাটে বাঁধা রয়েছে, এই ট্রলারের সারি সারি এই যে সামনে পিছনে যা দেখবেন সব কিন্তু এই এই মাটির ময়না সব কিন্তু এখানে এখানে রয়েছে। শুধু ঢাকাই নয়, বাংলাদেশের প্রতিটি জায়গায় এখানে যায়।
ঢাকা বিভিন্ন জায়গায় যায়, ঢাকা বেশি যায়,
ঢাকা বেশি যায় না, দেশের বাইরেও তো যায়,
দেশে ঢাকায় দেওয়া যায়, যাইতে পারে বিমানে যায়, পটারি যায়, হুম, পটারি মাল বিদেশে যায়, যায় হ্যাঁ বিমানের যোগে যায়।
ঢাকাদের আবার চলে যায়, যায় না বিদেশে যায় না, বিমান যোগে যায়। কত বছর পর্যন্ত আপনি পেশায় রয়েছেন?
আমরা তো জীবন ভরেই।
জীবনভর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা থেকে কেমন এখন, কেমন অবস্থা, আগের চেয়ে কি ভালো না খারাপ?
এখন তো পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক অবস্থা খারাপ, এবং যা মাল চলে এবং যা খরচ বহন করা লাগে তা আমরা কেনা বেচায় পাই না,
খারাপ না? পান না। আচ্ছা
এইটাই আমাদের খুব অসুবিধা।
আচ্ছা, আমি সরকারের কাছে কোনো আপত্তি আছে কি? সরকার যদি কোনো সহযোগিতা করে
সরকার আমার করে তা আমরা হয়তো অংশ নিতে পারি, হ্যাঁ এগিয়ে নিতে পারি, হ্যাঁ।
আমাদের শিল্পটা আরো এগিয়ে নিয়ে যেতে পারবো, এই তো। ধন্যবাদ আপনাকে।
অনেকেই তো পারে না।
এই যে খেটে খাওয়া মানুষগুলো, এরা সরকারের কাছে দাবি জানিয়েছে, কারণ বিভিন্ন এনজিও থেকে এরা লোন নিয়ে থাকে। তারা দাবি জানিয়েছে যেন অন্তত সরকার যদি তাদের দিকে আরেকটু দৃষ্টি দেন, তবে তারা তাদের এই শিল্পটাকে আরও সমৃদ্ধ করতে পারবেন, যথেষ্ট সমৃদ্ধ করতে পারবেন। এবং বর্তমানে নাকি আমাকে তারা অনেকে বললেন যে বর্তমানে এই মৃৎশিল্পের চাহিদাটা একটু বেড়েছে আগের চেয়ে, মানুষ এখন অনেকটা এই মৃৎশিল্পের দিকে তারা ঝুঁকেছে। তো সরকার যদি তাদেরকে এভাবে একটু তাদেরকে একটু দৃষ্টি দিয়ে থাকেন, তবে তারা এই শিল্পটাকে তারা আরও দাঁড়া করতে পারবেন। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব, যাতে করে এই মৃৎশিল্পের এদেরকে লোন দেওয়া হয়, বিভিন্ন সাহায্য সহযোগিতা এদের করা হয়, যাতে করে এই শিল্পগুলো আমাদের দেশে সগৌরবে আবার দাঁড়িয়ে যেতে পারে, সুন্দর করে যেন দাঁড়াতে পারে, তারা যেন তাদের সন্তানদের নিয়ে দুমুঠো দুবেলা খেয়ে যেন ভালো থাকতে পারে। আমাদের মূল উদ্দেশ্যটাই হলো সেটা। মৃৎশিল্পের এই কানন থেকে, এই ভালোবাসার এই বীথিকা, বনবীথিকা থেকে, আমি এটাকে বনবীথিকাই বলি, কেন এটা ভালোবাসার জায়গা, এটা আমাদের অন্তরের জায়গা, আমাদের আভিজাত্যের জায়গা। আপনারা সকলে মৃৎশিল্প কিনবেন, অন্তত একটি প্লেট কিনবেন, একটি কলসি কিনবেন, একটি সরা কিনবেন। আপনার ঘরে কিছু না কিছু, অন্তত একটা ফুলদানি হোক, আপনি মাটির কিনুন এবং আপনার সেলফে সাজিয়ে রাখুন। আপনার ঘরে আপনি আবার অভ্যাস চালু করুন যে আপনি মাটির হাঁড়িতে রান্না করবেন, মাটির কড়াইতে আপনি রান্না করবেন এবং মাটির সরা দিয়ে সেটা ঢেকে দেবেন। কবি ইলিয়াস খান নানু আপনাদের মোবারকবাদ জানিয়ে, আপনাদের দীর্ঘায়ু কামনা করে, আপনাদের সন্তানরা কোথায় রয়েছে খবর রাখবেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন। এই মৃৎশিল্প আবার ছড়িয়ে যাক দেশ এবং দেশের বাইরে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।